আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। দাঁড়ান, কথাগুলো শুনে যান ভাইজানের প্রেমিকেরা। আচ্ছা, আপনারা বলুন তো, Abbas Siddiqui ভাইজান, Abbas Siddiqui ভাইজানকে মানুষ চিনল কি করে? কিভাবে Abbas Siddiqui ভাইজান মানে সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ চিনল কি করে? একটা হারামখোর কি বলছে জানো, বিতর্কিত মন্তব্য করে বলে সেই জন্য ভাইজানকে মানুষ চিনল, ভাইজানের এত পাবলিসিটি হলো। একটা হারামখোর বলছে। তার আগে ভাইজানকে কেউ চিনতো না। ভাইজান তো জলসা করছে 2016 কি বা 2015 থেকে জলসা করছে, সেই জলসা থেকে ভাইজান প্রতিবাদ করে যাচ্ছে। আর একটা হারামখোর, ওর হারামখোরের ভিডিও একটা দিয়েছি আমি, আপনারা দেখেছেন, খুব সুন্দর লেগেছে, আপনারা রিয়াকশন দিয়েছে। সেই হারামখোরটা বলছে যে ভাইজান পাবলিসিটি পেয়েছে বিতর্কিত মন্তব্যের জন্য। কি বলছে শুনুন হারামখোরটা।
Abbas Siddiqui ভাইজান নিজেকে হাইলাইট এবং মানুষের সামনে নিজেকে প্রেজেন্ট বা প্রচার করার জন্য সেই সব বিতর্কিত কথাগুলো, মন্তব্যগুলো করে মানুষের কাছে ভাইরাল হয়েছে।
কি বললেন শুনলেন তো? আজাজিলের চাস্তো ভাইটা, ইবলিসের চাস্তো ভাই কি বললেন শুনলেন? যে Abbas Siddiqui ভাইজান দেখেন বিতর্কিত মন্তব্য করে ভাইরাল হয়েছে, মানুষের কাছে পরিচিত হয়েছে, পাবলিসিটি পেয়েছে। বলে তুমি কি গেঁজা খেয়ে ভিডিও করো নাকি, না চুল্লু ফুল্লু খাও লুকিয়ে লুকিয়ে? Abbas Siddiqui ভাইজান বিতর্কিত মন্তব্য করে ভাইরাল হয়েছে, পাবলিসিটি হয়েছে। তোমার তো মাথা গেছে। আর সাধারণ মানুষকে, যারা মানে সাধারণ মানুষ তাদেরকে ভুল বোঝাচ্ছ ভিডিওগুলো এনে ভাইজানের কথাগুলো বলে। তোমার মতো মানুষ চুতিয়া নয়, বুঝতে পেরেছেন? কাটিং কাটিং ভিডিও দেখে মানুষ বিশ্বাস করে নেবে, বুঝতে পেরেছ? আজাজিলের চাস্তো ভাই, ইবলিসের চাস্তো ভাই। আর কি বলছে শুনুন হারামখোরটা।
ভাইজান মদ গাঁজা চুল্লুর বিরুদ্ধে খুব একটা ওয়াজ নসিহত তার করতে দেখি।
আচ্ছা আপনারা বলুন, ওর মাথার কি তারপর কিছু কাটা আছে না কি বলুন তো? ভাইজানের পিছনে না লাগলে আর ভিডিও হয় না, আর পেটের ভাত হজম হয় না ভাইজানের বিরুদ্ধে না কথা বললে। ভাইজান নাকি জলসাতে মদ চুল্লু, যারা ঘুষখোর, যারা হারামখোর, তাদের বিষয়ে কিছু বলেনি। ও জলসা শোনে, ও তো ফেরাউনের জলসা শোনে, ও তো দাজ্জালের জলসা শোনে। মানে বর্তমান সময়ে যে দাজ্জাল আসবে না, এই দাজ্জালের অনুসারী মনে হচ্ছে এরা, এ হচ্ছে দাজ্জালের অনুসারী, দাজ্জালের মতো কথাবার্তা বলতে। তুমি ভাইজানের জলসা শোনো কোথায়? তুমি ভাইজানের জলসা শোনো যে ভাইজান জলসার মধ্যে মদ গেঁজা মদের বিরুদ্ধে কথা বলে না? কথাবার্তা ঠিকঠাকভাবে বলে, আগে জলসা শুনবে, তারপরে এসে রিয়াকশান দেবে, তারপরে এসে ভিডিও বানাবে। তুমি তো জলসা শোনো ফেরাউনের, দাজ্জালের, ইবলিসের, এসব মানুষের জলসা শোনো তো। তুমি ভাইজানের জলসা শুনলে তবে তো বুঝতে পারবে, তবে তো জানতে পারবে নাকি। কত চাটবে, চেটে চেটে তো এই অবস্থা। কার চাটো তুমি একটু বলো তো ভাই দেখি, কার চাটো? আর তুমি একটু পরিষ্কার করো, তুমি কোন দলের মানুষ? আইল হাদিস আইল হাদিসের মাল না তবলিগ জামাত না জামাতে ইসলাম, কোন দল করো তুমি একটু বলো তো? যদিও যেই দলই করো সে তোমার পার্সোনাল ব্যাপার। তোমাকে Abbas Siddiqui ভাইজানকে ভালো লাগে না, Abbas Siddiqui ভাইজানকে পছন্দ হয় না, সাইডে রাখো, ঠিক আছে? তুমি তার ভিডিওগুলো তুলে নিয়ে এসে মানুষকে নিয়ে ভুল ভালো বোঝাচ্ছ। যখন বিপদে পড়বে না তখন পাশে কাউকে পাবে না, বুঝতে পেরেছো? মুনাফেক। আর কি বলছে শুনুন মুনাফেক।
সেই কারণে এই মদ গাঁজা চুল্লু খোরগুলো আমাদের ভাইজানের একটু বেশি ভক্ত হয়ে গেছে। এখন এটা ভাইজানের দোষ নয়, দোষ আমাদের, যে এমন মানুষের নিজের শক্তি দেখিয়ে, বাহুবল দেখিয়ে, মানে ভাইজান স্টেজে ডাইরেক্ট মানুষকে থ্রেট দেয়, স্টেজে ডাইরেক্ট মানুষকে থ্রেট দেয়, থ্রেট দিয়ে ওয়াজ করে, স্টেজে হাঁকা চাল্লা করে, মানুষের বিরুদ্ধে এমনভাবে থ্রেট দিয়ে ওয়াজ করে যেটাকে বিশেষ করে কিছু মদ গাঁজা চুল্লু খোরদের পছন্দ হয়, কারণ তারা সেই রকম ওয়াজই পছন্দ করে। যার কারণে ভাইজানের ভক্ত মদখোর, গাঁজাখোর, চুল্লুখোর এর ভিতরেই বেশিরভাগ আছে। ভালো।
এবার একে কি বলে গালাগালি করবো আপনারাই বলুন। আর যারা ভাইজানকে ভালোবাসে, ভাইজানের ভক্ত, তারা মদ খায়, গেঁজা খায়, চুল্লু খায়, তাই তো? মানুষের মতো কথা হচ্ছে তো জানোয়ারের মতো কথা হচ্ছে। একটা কথা ক্লিয়ার করো তো ভাই, তুমি মানুষ না অন্য কিছু, না চার পায়ে পশু? কোন কোন মানে কোন দিকটাই পড়ো তুমি একটু বলো তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কথাতেই যাচ্ছি। যারা ভাইজানের ভক্ত, ভাইজানকে ভালোবাসে, তারা মদ খোর, গেঁজা খোর, চুল্লু খোর, তাই তো? যারা আলেম মানুষ, যারা ইমাম মানুষ, তারা ভাইজানকে ভালোবাসে, ভাইজানের ভক্ত, তারা কি মদ গেঁজা খায়? তারা চুল্লু খায়? শয়তানের পরিচয় এই দিকেই, কথাবার্তা থেকেই বোঝা যায় শয়তানকে, মানুষকে আর কে মুনাফেক, তার কথাবার্তা থেকেই চেনা যায়। তুমি যারা ভাইজানকে ভালোবাসে তাদেরকে বলতো গেঁজাখোর, মদখোর, আমরা গেঁজা খাই মদ খাই। যারা ভাইজানকে ভালোবাসে আর চুল্লুখোর, তুই শালা চুল্লুখোর, তুই মদখোর, হারামখোর, হারামখোর কোথাকার। কথাবার্তা ঠিকঠাকভাবে এসে বলবি, বুঝতে পারিস? হারামখোর, মুনাফেক। যারা ভাইজানকে ভালোবাসে তারা মদ খাই, চুল্লু খায়, গেঁজাখোর, সেই জন্য ভাইজানকে পছন্দ করে। আর কি বললি যে ভাইজান স্টেজে উঠে ঠেট দেয়? কি ঠেট দেয়? আরে পাগলা, মোনাফেকদের বিরুদ্ধে কথা বলে, সুদখোরের বিরুদ্ধে কথা বলে, তারপরে যারা মানুষের উপর অত্যাচার করতে তাদের বিরুদ্ধে কথা বলে, এটাকে ঠেট মনে করিস? হক কথাকে ঠিক মনে করিস? ঠেট মানে হুঁশিয়ারি দিচ্ছে, ঠেট। তার মধ্যে তুই ওইটা পড়ে গেছিস, ওই কথাগুলোর মধ্যে তুই পড়ে গেছিস, মোনাফেক শয়তান তুই পড়ে গেছিস, সেই জন্য তোর গাটা জ্বলছে। মনে হচ্ছে না এই পিছনে যেটা আছে নিয়ে তোর পিছনে গুঁজে দিই তোর কথাবার্তা শুনে। শয়তান কোথাকার, হারামখোর, মুনাফেক। ভাইজান ঠেট দেয় জলসায় উঠে, আর ভাইজানকে যারা পছন্দ করে তারা হারাম, তারা মদখোর, গেঁজাখোর, চুল্লুখোর। তুই গেঁজাখোর, তুই চুল্লুখোর, তুই মদখোর, বুঝতে পেরেছিস হারামখোর?
আরে আমাদের কথা বাদ দাও, যারা আলেম ওলামা আছে, যারা তোমার ইমাম আছে, তারা মদ খায়, গেঁজা খায়, চুল্লু খায়, তাই তো? ভাইজানকে সাপোর্ট করে যারা, ভাইজানকে ভালোবাসে, এইটাই বোঝাতে চাইছিস, তাই তো? আর তুই সুন্দর, তুই ফেরেশতা, ঠিক আছে, তুই আসমান থেকে নাজেল হয়েছিস, তাই তো? এই এমনভাবে কথা বলছিস, তোর কোনো গোনা নেই, তুই ফেরেশতা, তুই আসমান থেকে নাজেল হয়েছিস। শয়তান, দাজ্জাল, মোনাফেক। পিছনে যে বাঁশটা আছে তো মনে হয় গিয়ে পিছনে গুঁজে দিই। তো ঘর কোথা বলতো, তোর ঘরটা কোথা? তোকে যদি ভাইজানকে যারা ভালোবাসে, ভাইজানের প্রেমিকাদের সামনে পায়, তোর অবস্থা কি হবে তখনই বোঝা যাবে। মোনাফেক কোথাকারে, কত মোনাফেকি করবি, কত চাটবি তুই, কার চাটিস একবার নামটা বল না, কোন দলের চাটিস নামটা বল। মোনাফেক, হারামখোর। ভাইজানকে যারা ভালোবাসে তারা মদ খোর, গেঁজা খোর, চুল্লু খোর। এই সোশ্যাল মিডিয়ায় এসে মানুষকে চুতিয়াপানা কথা বললেই হয়ে গেল। একটা আলেমকে সাপোর্ট করলে তারা মদখোর, গেঁজাখোর, চুল্লুখোর, শয়তান, দাজ্জাল, বিয়াদব লোক, মুখে দাঁড়িয়ে রেখে এসব কথাবার্তা হচ্ছে। ইউনিটির কথাবার্তা বলো, মুসলমান মুসলমান যাতে এক হয় সেসব কথাবার্তা বলো। বর্তমান পরিস্থিতি কি? হ্যাঁ, কখন বলছে ভোটার কার্ড সংশোধন হবে, মোনাফেক কোথায়। ভোটার কার্ড সংশোধন হয়ে যখন নাম বাদ যাবে তখন দেখবে না কি কে ফুরফুরা করে, কে তবলিগ জামাত, কে জামাতি। যখন একটা মানুষকে, মুসলমানকে মারবে তখন কি বলে মারবে নাকি যে তুই জামাতে ইসলামী না ফুরফুরা করিস না তবলিগ জামাত না আইল হাদিস, দেখবো মুসলমান তখন মারবে। এসব জিনিসের প্রতিবাদ কর না বে। তুই এসে বলছিস ভাইজানকে যারা ভালোবাসে তারা মদখোর, গেঁজাখোর, চুল্লুখোর, তো মদের বোতলে তোর পিছনে পুড়ে দেবো, বুঝতে পেরেছি হারামখোর। আবার বলছি ভাইজান জলসায় চেল্লাচিল্লি করে, ডাইরেক্ট মানুষকে ঠেট দেয়। কাকে বলে? যারা হারামখোর, ঘুষখোর, মদখোর, সমাজের খারাপ লোক, নিষ্ক্রিয়, মানে যারা সমাজকে খারাপ করে তাদের বিরুদ্ধে কথা বলে। আর এইটা তোর গায়ে লেগে গেল, তার মধ্যে ওর মধ্যেই তুই পড়িস, ওর মধ্যেই তুই পড়ে গেছিস, সেই জন্য ভাইজানের কথা তোর গায়ে লেগে গেছে। হারামখোর, মদখোর, চুল্লুখোর তুই, বুঝতে পেরেছিস? হারামখোর, মুনাফেক। কথাবার্তা ঠিকঠাকভাবে বল, এমন এসে ভিডিও কর যাতে মানুষ একতা হয়, মানুষ অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে পারে। তুই তো এসে ডিবেট লাগাচ্ছিস, মানুষের মানুষের মধ্যে বিভেদ বাড়াচ্ছিস, মুসলমান মুসলমানের মধ্যে দূরত্ব পয়দা করছিস। তুই আবার লিখে রেখেছিস যে সত্য ন্যায় ভিডিও দেখার জন্য আমাকে ফলো করুন। শয়তানকে যারা ফলো করতে চান ওকে ফলো করবেন, আর ভিডিও দেখবেন। যারা দাজ্জালকে ফলো করতে চান ওর ভিডিও দেখবেন, ওকে ফলো করবেন। যারা মমিন মুসলমান হবে না, তোর মতো চুতিয়ার কেউ ভিডিও দেখবে না, কেউ দেখবে না। তোর মতো চুতিয়ার, তোমার মুনাফেক, তোমার দাজ্জাল, শয়তান, আজাজিলের কেউ ভিডিও দেখবে না, যারা মানুষের মধ্যে ডিভাইড লাগায়, মানে দূরত্ব সৃষ্টি করে।
আর কিছু মানুষ আসবে কমেন্ট করবে উল্টো পাল্টা কর, যে উল্টো পাল্টা কমেন্ট করবে সে ওই খাতায় পড়ে গেল, ওর মতন দাজ্জাল শয়তান। মানে ভালো জিনিস শয়তানদের খুব কষ্ট হয়, যারা মুনাফেক তাদেরও খুব কষ্ট হয়। কি বলবো ভাই, প্রচুর কষ্ট হয় তাদের, কষ্ট হবে, তাদের বুক ফাটবে, বুকে ব্যথা হবে হক কথা শুনলে, কিছু করার নেই। চলুন ভিডিও এখানে শেষ করছি। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, আর ভালো কমেন্ট করবেন, যে ফালতু কমেন্ট করেছেন তাকেই রিপোর্ট মারবো বলে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও প্রতিবাদী ভিডিও দেখতে আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট অবশ্যই আমার প্রয়োজন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।